বাজান এবার চোখের পানি দিয়ে আমার আল্লাহরে খুশি কইর। ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল বিবাহ করলেন। আল্লাহু আকবার জোরে বলেন। যখন বিয়ে করছে গো বাবা, ওই বনি জোহরা গোত্রের, বনি সাকিম গোত্রের নয়, বনি জোহরা গোত্রের মালিক ইবনে আউসের মেয়ে বিয়ে করছে। দেখতে খুব সুন্দরী বাবা, পৃথিবীর বিশ্ব সুন্দরী মালিক ইবনে আউসের মেয়ে। বাবার কাছে চিঠি লেখছে, আব্বা আপনি আমার ইথারের মাধ্যমে বলছিলেন বিয়ে করার কথা, বিয়ে করে লাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার মা আমার বিয়ে করাই দিছে, আপনি তো কাবা ঘর বানায় গেছেন, এই কাবা ঘরের ইমাম এখন আমি, সবাই কাবা ঘরের ইমাম বানাই দিছে আমারে। আব্বা মা আমারে ধইরে এই দেশের প্রেসিডেন্টের মাইয়া বিয়ে করাই দিছে, আব্বা যদি আপনি একটু আইসা আমার বোর্ডে দেখে যাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাপরে দিন ক্ষণ তারিখ গুইনা আমি আসতে পারবো না, তবে একটা কথা বলে যায় কি, যে কোনো মুহূর্তে আমি আসবো, দোয়া করো। ঠিকই একদিন ইব্রাহিম আয়া পড়ছে পুত্রবধূ দেহার লেগে। আল্লাহর কি কুদরত, ইসমাইল আলাইহিস সালাম ওই যাত্রায় চলে গেছে এমানে ব্যবসার কাজে। ইন the মিন টাইমে বিবি হাজেরাও, অর্থাৎ মা হাজেরাও বাইতে নাই, ইসমাইলও নাই, ঘরের মধ্যে প্রেসিডেন্টের মাইয়া বসা। এরকম বউ আমাকে সমাজে আছে না নাই? শ্বশুরে সাইরে না দেও কেতায় না, শ্বশুরে কয় বুড়া বেড়া, তোরে দেহে বিয়া বইছিনি, আমি বিয়া বইছি তোর পোলা দেহা, কথা কবি তোরে ঘাড় ভেঙে গেলাম। ঠিক না ঠিক? মারে তুমি আজকে তোমার শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করলা, আল্লাহর কসম করে বললাম তুমি একদিন শ্বশুর শাশুড়ি হইবা, সেদিন তোমারে গার, তুমি তো কইবা গার ভাঙ্গে লাবা, খালি একটু কইবা, আর তোমার ঠিকই গার ভাঙবো। কথা ঠিক না ঠিক? বিশ্বাস করেন আল্লাহর জাতের কসম করে বলে দিয়ে যায়। আজকের একটা ঘটনা আমার বিবি আমারে শুনাইলো, আমাকে দেশের ঘটনা, গোপালগঞ্জের। আল্লাহর এক বান্দা তার বউটারে খুব ভালোবাসতো, আমার আত্মীয় হয়, নাম কমুনা, বউরে অনেক ভালোবাসতো, বিদেশ করে এসে কয়েক বছর। এই সুন্দরী বউ প্রতিদিন তার শাশুড়িরে মারতে যাইত। হ্যাঁ, নাউজুবিল্লাহ, আপনার বউর কাছে যেয়ে কইেন, শাশুড়ি মারলে তো আপনার ভালো লাগবে তাই না? এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, ভালো করে বুঝো। প্রতিদিন মারতে যাইতো, আজকে খালি মারতে যাই নাই, লাথি দিয়ে দিছে। আল্লাহর জাতের কাছে করে বলে, হুজুর আব্দুর রশিদ সাহেব, যেই পাও দিয়ে লাথি দিছে ওই পাওটা আজকে কাটা লাগছে। আমার কানে আজকে খবর আইছে, আমারে ফোন দিছে, ভাই একটু দোয়া করিস, আমার অনেক বয়স বড়, একটু দোয়া করিস, কে তোর ভাবির পাওটা আজকে কাইটে ফেলা লাগলো।
আমি কইলাম মোর মাথায় কিছু ধরে না। আমি সাথে সাথে বসে রয়েছি, পাউডা কাটে ফেলা লাগলো। কয়টা দুইটা তিনটা ছেলে মেয়ের মা, পাও কাটা লাগলো কে? সাথে সাথে আমার ওয়াইফ বলতেছে, আপনি খবর জানেন না? আমি বললাম না তো। বলে তাহলে তো আপনি গ্রামের বাড়ি যান নাই, জন্য শোনেন নাই। আসলে ঘটনা কি জানেন? আজকে পাওটা কাটা লাগছে, সে আপনার চাষিরে লাথি দিছিল। মা, আমি আপনাদের আজকে বলে দিয়ে গেলাম, আল্লাহর কসম করে কেন বললাম, শাশুড়ি লাথি দিয়ে আজকে পাওটা কাটা লাগছে। মা, যারা আমার ওয়াজ শুনতে আসছেন, জীবনে কোনোদিন শাশুড়ির সাথে দুর্ব্যবহার করেন না। শাশুড়ির মা যাইনেন, আর শাশুড়িদেরকেও বলবো, আপনি আপনার বউটা পুত্র বধূটারে আপনি নিজের মেয়ের মতো যাইনেন, আপনাদের ফ্যামিলিটা জান্নাতের টুকরা হবে। কথা ঠিক না বে ঠিক? এই ঠিক না বে ঠিক? ইব্রাহিম আসছে, পোলাও বাইতে নাই, শাশুড়িও বাইতে নাই। আইয়ে ডাক দিছে, ঘরের মধ্যে কারা গো, ইসমাইল আছেন নাকি? ঘরের মধ্যে থেকে কর্কশ ভাষা আওয়াজ দিছে, আপনি কে? এই কথা শোনার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম তো বুঝতে আর বাকি নাই, একশো দশ বছর বয়স আমার বাবা, আপনার বাবা জাতির পিতা। বাইরেতে আওয়াজ দিছে, আমি আসছিলাম অনেক দূর থেকে, ইসমাইল বাড়িতে নাই। ইসমাইল বাড়িতে থাকবে কে, তার কোনো কাজ কাম নাই? নাউজুবিল্লাহ বলেন না। বলতেছে, মা গো, আমি তোমার বাবার বয়সী, আমার বাবার বয়সী লোক এইভাবে কথা বলে না। ইসমাইল আসবে কবে তা জানি না, কেমন আছো তোমরা তাও বলতে পারবো না, ইসমাইল কবে আসবে এটাও জানি না, উনি কয়দিন মসজিদের ইমামতি করে, আপনি একদিন নামাজ পড়েন তারপরে বুঝবেন। এই কর্কশ ভাষায় যখন আওয়াজগুলো দিছি, আল্লাহর পয়গম্বরের অন্তরের মধ্যে ব্যথা লাগিয়ে গেছে। সঙ্গে সঙ্গে বলে গেছে, ও আল্লাহর বান্দি, ইসমাইল যখন বাসায় আসবে তারে বলে দিবা, ঘরটা অনেক সুন্দর, তোমার শাশুড়ি আর তোমার স্বামী মিলা করছি, কিন্তু ঘরের চৌকাঠটা যে লাগাইছে, ঘরের চৌকাঠটা সুন্দর না, যেন অতি দ্রুত পাল্টাইয়া ফেলা। এবার মনে রাখবেন, কোন নবী যদি কোন জায়গা দিয়ে কোন রাস্তা দিয়ে যায়, পাহাড়ে বলিয়া দেয় এই জায়গা দিয়ে নবী গেছে। আল্লাহর পয়গম্বর ইসমাইল যখন ইয়ামান থেকে আসছে, জাবালে কাবায় বলে দিচ্ছে ইব্রাহিম আসছিল। জোরে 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 জোরে। জাবালে সাফায় বলে দিচ্ছে, ইসমাইল রে, তোমার বাবা আসছিল। আল্লাহর পয়গম্বর ইসমাইল খুব দ্রুত দৌড়ে আসছে, আমার বাবাই কই গো, আমার জনম দুঃখ মেয়ে বাবা কই গো, আমার বাবা কই গো বাবা।
ঘরের মধ্যে থেকে বিবি জামিল আওয়াজ দিছি, তোমার বাবারে পাইলা কই? আরে পাহাড়ে বলতেছে আমার বাবা আসছে, কাবা শরীফ বলতেছে আমার বাবা আসছে, আমার বাবাই কই তাড়াতাড়ি ক, তোমার বাবা নামে কেউ রে আমি দেখি নাই। তবে একটা বৃদ্ধ লোক আসছিল আজ থেকে চোদ্দ দিন আগে। লোকটা অনেক অনুনয় বিনয় করছিল ঘরে বসার জন্য। ঘরের পিছনের দরজায় তাকায় দেখে মা হাজেরা কান্দে আর কয়, ইসমাইল রে বাবা, কপাল পুড়িয়ে গেছে রে বাবা। মা কি হয়েছে? বাবা আমি বাসায় ছিলাম না, তোমার আব্বা ছিল, তোমার আব্বারে তো আমার আল্লাহ বসতেও দেয় না। ও বাবা একটা কথা বলি, তোমার আব্বারে তোমার বিবি বসতেও দেয় নাই। সঙ্গে সঙ্গে ইসমাইল বলে, আমার বাবারে বসতে দেশ নাই, যাওয়ার সময় কি একটু দোয়াও নেস নাই? কয় আমি তোমার বাবারে চিনি নাই, আমার বাবা যাইবার সময় কি বলে গেছে তাই একবার বল। এরপরে বলতেছে তুমি খাটে বসো, আমি তোমার খেদমত করি, পরে রাত্রে বলবো। ইসমাইল বলে না, আমার বাবার রেজাল্ট শোনার আগ পর্যন্ত খাটে কদম দিতে পারি না। ইসমাইলের বিবি জামিলা বলতেছে, যাইবার সময় যদি ওই লোকটা তোমার বাবা হয়, যাইবার সময় বলে গেছে ঘরটা সুন্দর, ঘরের চৌকাঠ ভালো না। কথাটা বলতে দেরি আছে, ইসমাইল চুলের মুটকিটা ধরে বাবা কাবা শরীফের সাথে একটা আছাড় মারিয়া বলে, আমার বাবা যখন বলছে ভালো না, পৃথিবীর কেউ ভালো বললে আমি তোরে মেনে নিব না। ঘরের থেকে তিন তালাক দিয়ে বের করে দিলেন গো বাবা। যুবক বাইরে ইসমাইল আর জীবনে বিবাহ করতে চান নাই। তাফসিরে আসছে সূরার মধ্যে, ইব্রাহিমের মধ্যে, আল্লাহর খলিল ইসমাইল আর জীবনে বিবাহ করতে চায় নাই। নবুয়তির মাত্র কয়েক বছর আগে, যেরকম মারহাবা, ইসমাইল আলাইহিস সালামের বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ইন্তেকালের মাত্র দেড় দুই বছর আগে আবার চিঠি লাগছে, আব্বা আপনি যদি একবার আসতেন, মা জোর করে আমার বিবাহ দিছে, বাবা এইবার একটা গরিবের মেয়ে আনছি, শুধু তার চেহারাই সুন্দর না বাবা, তার সবকিছু সুন্দর। আরো জোরে কর। বাজান ইব্রাহিম বললেন, বাবা ঠিক আছে, এক সময় আসবো, অপেক্ষায় থাইকো। আল্লাহর কি কুদরত বাবা, আজকে আমি ইসমাইল নাই গো, জিদ্দায় চলে গেছে কাজে। আরো জোরে কর। দুই দিন পরে আসবে। মা হাজেরাও নাই, দাওয়াত তাবলীগের কাজে চলে গেছে। ঘরের বাহির থেকে আওয়াজ দিছে, ঘরে কে আছো গো? ঘরের ভিতর থেকে মিষ্টি সুরে আওয়াজ দিছে, আপনি কে? এই কণ্ঠটা তো আমার অনেক পরিচিত মনে হয়।
মনে রাখেন বাবা, জাতির পিতা ইব্রাহিম, আপনার বাবা আমার বাবার চেহারার মতো পৃথিবীতে কয়েকটা মানুষের চেহারা আল্লাহ বানাইছে। এক নম্বরে ইব্রাহিম আলাইহিস সালামের মতো চেহারা বাবা আদমের চেহারা। আমি চেহারাগুলো বর্ণনা করবো, আপনি আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলবেন। রেডি? ইব্রাহিম আলাইহিস সালামের মতো চেহারা আদম নবীর চেহারা ছিল। দুই নম্বরে শীষ নবীর চেহারা ছিল, হাবিলের চেহারা ছিল। তিন নম্বরে বাবা ইউসুফ নবীর চেহারা ছিল। জোরে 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 জোরে। ইসমাইল নবীর চেহারা ছিল। এখন যার নামটা নিব, এত জোরে আওয়াজ দিবন জীবনে কোনোদিন দেন নাই। আমার নবীর চেহারাটা আমার বাবা ইব্রাহিমের মতো ছিল। এ বাজান, আর আমার নবীর মতো চেহারা ছিল হাসান হোসাইনের চেহারা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাক দিছে, ঘরের মধ্যে তোমরা কারা কেমন আছো? ঘরের থেকে মিষ্টি সুর আওয়াজ আসছে। শোনেন, আপনি লুকাইলে কি হইব, আমি আপনারে চিনি। সুবহানাল্লাহ কইলেন না? আমারে কেমনে চিনো তুমি? পৃথিবীতে আমি জানি আমার স্বামীর মতো একটা মাত্র মানুষের চেহারা আমার স্বামীর মতো এবং কণ্ঠটা আমার স্বামীর মতো, সে হলো আপনি আমার আব্বা। জোরে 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 জোরে। ইসমাইল আলাইহিস সালামের এই বিবিটার কবরই হলো মাকাম ইব্রাহিমের পিছনে। এখানে কদম লাগাইয়া লক্ষ লক্ষ হাজিরা তওয়াফ করে। মারহাবা কন, আরো জোরে কন। কষ্ট হইতেছে? মাত্র দুইটা মিনিট। হ হ হ, আরে হ। আগামীকালকে আমার রংপুর মাহফিল, দেড় ঘন্টা হয়ে গেছে, নয়টায় উঠছি, এখন সাড়ে দশটা বাজে। আরে রাখো, চুপ থাকো, মারহাবা কন। আওয়াজ দিবেন একটু বাড়বে। রেডি? রেডি? ডাক দিছে, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসমাইল কোথায় গেছে? জেদ্দায় গেছে। তোমার শাশুড়ি কই? তখন আর বুঝতে বাকি নাই, শাশুড়ির খবর যখন নিতে চাই, এটা ঠিকই আমার শ্বশুর। ঘরের পর্দাটা সরায় বলে, অভিনয় করেন না তো আব্বা, একটু এদিকে আহেন তো। আমার সিনেমা তুমি আমার ঘরে যাইতে কও, আপনি আর কেউ না, আপনি আমার জনম দুঃখ বাবা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বাজান আপনার আমার হাতের উনিশ হাত লম্বা ছিলেন। এই উনিশ হাত মানুষটা আজ থেকে আটচল্লিশ বছর আগে বাবা থমকে দাঁড়ায় গেলেন। কত বড় এক্সপার্ট মহিলা, আমার চিনে ফেলছো গো মা।
মা ঠিকই বলছো, আমি ইব্রাহিম খলিল। মা তোমার কথায় আমি অনেক রাজি গো মা। মা আমি তোমারে কিছু জিনিস দিয়ে যাব, টিস দিয়ে যাব, তুমি মনে রাখো। ইসমাইল আলাইহিস সালামের বিবি তাহেরা বলে, বাবা গো, দিবার আগে আপনি আমার একটা জিনিস দেন গো বাবা। কি দিব মা? এক নম্বরে বাবা আপনি একটু সোজা হইয়া দাঁড়ান। কই দাঁড়াবো? এই যে কাবা ঘরের দরজার সামনে আপনার সেই পাথরটা, যেই পাথরের দ্বারাই আপনি কাবা ঘর নির্মাণ করছেন, এখনো পর্যন্ত আপনার ছেলে এই পাথরটারে চুমা দেয়, পাথরটারে বুকে নিয়ে ঘুমায়। আমার শাশুড়ি এখনো পর্যন্ত পাথরটারে, পাথরের উপরে কপাল ঠেকাইয়া সেজদা দেয়। এই পাথরটারে আমরা সবাই মোহাব্বত করি, কারণ এটা আমার শ্বশুরের পাও লাগছে, লিফটের মতো কাজ করছে, কাবাঘর নির্মাণ করছে। অতএব এই পাথরটার মধ্যে আপনার সংস্পর্শ লেগে আছে। মা তোমরা আমার এত ভালোবাসো, জীবনে আমারে দেখো নাই মা তুমি। আব্বা এই পাথরের পরে আপনি দাঁড়াবেন, আর কেউ দাঁড়াবার শক্তি নাই। ইব্রাহিম রে দাঁড় করাইয়া বাজান জমজম থেকে এক লোটা পানি নিয়ে আসলেন। আমি দেখবো আমার দাড়ি বাঁকা বাজান কারা আছেন, কার কার বৌমা বাড়িতে আছে। আপনি এইভাবে বৌমাটারে দোয়া দিয়ে দিয়েন, আপনি তো চিরদিন বাঁচবেন না গো বাবা। যখনই জমজমের পানি দিয়ে পাওটা ধোয়ায় দিয়ে সুন্দর করে মাথায় একটু পানি দিয়ে বাবা উড়নিটা বের করিয়া মাথাটা মুছাইয়া দেয়, চুলের গোছাটা খুঁড়িয়া শ্বশুরের পাও দুইটা মুছাইয়া দেয়। এইরকম পুত্রবধূ যদি সারা পৃথিবীতে হয়ে যাইতো বাবা, ওই ফ্যামিলিটা একটা জান্নাতের টুকরা হয়ে যাইত। তাহেরা ইসমাইলের বিবি ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, বাবা গো, আমি তো আপনার এত বড় একটা বডির মানুষ কোলে নিতে পারবো না, বাবা আপনার হাতটা।